রে যুবক প্রশ্ন করে, কেন আমি আমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করব, কেন আমি আমার মা বাবার দেখাশোনা করব? আল্লাহ জানায় দেয়, ওয়াবিল ওয়ালিদাইন ইহসান। এক নম্বরে আমি আল্লাহ তোরে অর্ডার করলাম, আমি আল্লাহ তোরে বলে দিলাম, তুই তোর পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবি। ওরে বান্দা, তুই যদি পরিপূর্ণ কামেল বান্দা হইতে চাও, আল্লাহর বান্দা হইতে চাও, নিজেকে মুমিন বলে দাবি করো, তাহলে তোমাকে পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। দুই নম্বরের যে যুবক বাহ্যিক দৃষ্টিতে তাকায় দেখ, তোর মা তোর জন্য কত কষ্ট করে করে তোকে গর্ভে ধারণ করলো, কত কষ্ট করে করে মা তোকে দুনিয়ার জমিনে আনলো। এরে সন্তান, এত কষ্ট তোমার মা তোমার জন্য করেছে রে যুবক, এত বেশি স্যাক্রিফাইস, এত বেশি কষ্ট তোমার জন্য তোমার মা ছাড়া দুনিয়ার কোনো মানুষ করে নাই। আমি মায়ের দরদার ভালোবাসা বোঝানোর জন্য রাজশাহী মেডিকেল কলেজের একটা ঘটনা জানাই দিই। ওই রাজশাহী মেডিকেল কলেজের মধ্যে একজন গর্ভবতী মাকে নিয়ে আসা হলো। ওই মাকে নিয়ে আসার পর ডাক্তাররা পরীক্ষা করে দেখে, যদি এই মাকে বাঁচানো হয় সন্তানটা দুনিয়ার জমিনে আসবে না, আর যদি ওই সন্তানকে বাঁচানো হয় তাহলে ওই মাটা দুনিয়ার জমিনে থাকবে না। অনেক বড় সিদ্ধান্ত, এত বড় ডিসিশন নেওয়ার জন্য ওই রুগীর কোনো পিতামাতাকে লাগবে অথবা তার স্বামীকে লাগবে। ডাক্তার না বড় পাগল পাড়া, কোথায় পাবো এই রুগীর স্বামী? আমরা যদি সন্তানকে বাঁচাইতে চাই তাহলে মা বাঁচবে না, মাকে বাঁচাইতে চাইলে সন্তানটা বাঁচবে না। ডাক্তাররা পাগল পাড়া হয়ে গেল। পাগল পাড়া হওয়ার পর এই রুগীর গার্জিয়ানকে তালাশ করা শুরু করে দিল। খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখে ওই মেডিকেলের বারান্দার কিনারায় আল্লাহর একজন বান্দা মনে বড় আশা নিয়া দাঁড়াইছে, ও মালিক, আমার বিবাহ হওয়ার 1 বছর 2 বছর চলে গেল, 3 বছর চলে গেল, আমার কোনো সন্তান নাই, আমার কোনো আওলাদ নাই। আজকে 3টি বছর পর আমার একটা সন্তান দুনিয়ার জমিনে আসবে। আমি আমার সন্তানরে নিয়া নিয়া আমার স্ত্রীর নিয়া নিয়া বাড়ির দিকে রওনা দিয়ে দেব। এমন সময় ডাক্তার হাজির, ওই ব্যক্তির ডাক দেয়া বলে, আরে যুবক, তুমি ওই মহিলার স্বামী নাকি? যুবক বলে, হ্যাঁ, আমি ওই মহিলার স্বামী। এবার ওই ডাক্তার ডাক দেয়া বলে, আরে যুবক, তোমার একটা ডিসিশন নেওয়া লাগবে, একটা সিদ্ধান্ত নেওয়া লাগবে। তুমি যদি তোমার সন্তানকে বাঁচাইতে চাও তোমার স্ত্রী বাঁচবে না, তোমার স্ত্রীকে যদি বাঁচাইতে চাও তোমার সন্তানটা দুনিয়ার জমিনে আসবে না। আরে আল্লাহর বান্দা, জানায় দাও, তুমি তোমার সন্তানকে চাও নাকি তোমার স্ত্রীকে চাও? আল্লাহর বান্দা বড় পেরেশান, মালিক রে বলে, ও আল্লাহ, আমার কাছে আমার সন্তান বড় দামি, আমার কাছে আমার স্ত্রী বড় দাম, আমি আমার সন্তানকে চাইবো নাকি আমার স্ত্রীকে চাইবো কিছু বুঝতে পারি না। ডাক্তার রে বলে, ও ডাক্তারের দল, আমি আমার সন্তানকে চাইবো নাকি আমি আমার স্ত্রীকে চাইবো কিছুই বুঝতে পারি না। এবার ডাক্তারেরা পেরেশান আর হয়রানি হইয়া অপারেশন থিয়েটারে ফিরে গেল। যাওয়ার পর নার্স আর ডাক্তাররা মিলে পরামর্শ করে, বৃক্ষকে যদি বাঁচাই রাখা হয় ভবিষ্যতে আরো ফল পাওয়া যাবে, আর বৃক্ষটা যদি কেটে ফেলা হয় ভবিষ্যতে আর কোনো ফল পাওয়া যাবে না। ডাক্তারের পরামর্শ হলো, মাটা দুনিয়ার জমিনে থাকবে, সন্তান দুনিয়ার জমিনে থাকবে না।
স্টপ দিতে পারি।
মা আর বুঝতে দেরি নাই, ডাক্তারের দিকে ইঙ্গিত করে চোখের পানি ছেড়ে দিয়া যা বলে, ওরে ডাক্তার, তোমাদের পরামর্শ আমি দুনিয়ায় থাকবো, আমার সন্তান দুনিয়ায় থাকবে না। ও ডাক্তারের দল, ভালো করে শুনে নাও, আমি দুনিয়ায় থাকবো না, আমার সন্তান দুনিয়ায় আসবে। আমি দুনিয়াতে কত সুন্দর সুন্দর নিয়ামত দেখলাম, কত সুন্দর সুন্দর নিয়ামত খাইলাম, কিন্তু আমার এই মাসুম সন্তান দুনিয়ার কোনো নিয়ামত দেখলো না, দুনিয়ার কোনো নিয়ামত ভোগ করলো না রে বান্দা। বরং আমি চলে যাই, কোনো অসুবিধা নাই, আমার সন্তান দুনিয়ার জমিনে আসবে। আমার সন্তান দুনিয়ার জমিনে আসার পর আমি মা যদি মারা যাই, আমি মারা যাওয়ার পর আমার কবরটা যদি জাহান্নামের গর্ত হয়ে যায়, আমার সন্তান ওই মালিকের দরবারে হাত তুলে বলবে, ও মালিক, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন করে করে যখন আমার সন্তানটা মালিকের দরবারে দোয়া করবে, আমার কবরটা যদি জাহান্নামের গর্ত হয়ে যায়, সন্তানের দোয়ার উসিলায় আমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এত বড় স্যাক্রিফাইস এটা মা ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তি কোনো মানুষের জন্য করবে না। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া। জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের হারায়া যায় যাত না। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া। জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া। সবাই বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। মায়ের মতো এত পরিমাণ স্যাক্রিফাইস শুধু সন্তানের জন্য মাই করতে পারে। মা ছাড়া সন্তানের জন্য এত বড় স্যাক্রিফাইস দুনিয়ার কোনো ব্যক্তি করবে না।
এজন্য রাসূল জানায় দেয়, আল্লাহ ঘোষণা দিয়ে দেয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ও সন্তান, তুই তোর পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবি, উত্তম আচরণ করবি, জোর গলায় কথা বলবি না, পিতার অন্তরে কষ্ট দিবি না, মায়ের অন্তরে কষ্ট দিবি না। কেন? দুইটা কারণ। এক নম্বরে আল্লাহ হুকুম করলেন পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবি। দুই নম্বরে বাহ্যিক দৃষ্টিতে তাকায় দেখ তোমার মা তোমার জন্য কত কষ্ট করলো। এজন্য ওই মা যদি সন্তানের জন্য দুই হাত তুলে মালিকের দরবারে দোয়া করে, বলে সন্তানের জন্য মা দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করেন না। বলি সুবহানাল্লাহ।